সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
বাবা গুচুত, চাকরি পেয়ে গেছি। চাকরি পাচ্ছিস? স্যালারি কত? জয়েনিং লেটারে লেখা আছে মাসে সাড়ে বারো হাজার টাকা। বাবা, ও ধর বাবা, মিষ্টি খা।
বাবা কিছু ভিক্ষে দাও বারে।
তোদের ভিক্ষে করতে যাবে রে। দেখ আমার ছেলেকে চাকরি পেয়েছে, মাসে বারো হাজার টাকা স্যালারি। তুই ভিক্ষে করে ক টাকা ইনকাম করিস রে?
কাকা বেশি হয় না, সারাদিনে ওই তো আটশো হাজার টাকা হয়, ওই মাস গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা আসে।
ভিক্ষে করে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা? এই দাদা যা বলবে সব শুনবি।
ভিক্ষে দাও বাবা রে। আরে এরকম কর ভাই,
ভিক্ষে দাও বাবা রে।
বাবা ভিক্ষে দাও রে।
বাবা ভিক্ষে দাও রে।
বাবা ভিক্ষে দাও বাবা রে।
বাবা ভিক্ষে দাও বাবা রে।
বাবা দুদিন থেকে খাই না বাবা।
আমি খাইছুন তো।
আরে কোপা খাইবে।
বাবা দুদিন থেকে খাই না বাবা।
আরে সব হয়ে গেছে বাবা রে।
এ আমার খাওয়া নাই তো।
আরে বাবা কোপা খাইবে।
সাবো কদিন থেকে খাই না।
কিছু দাও বাবা রে।
কিছু দাও বাবা।
বাবা উপসে আছে।
क्लाइमैक्स अभी बाकी है।
What?
বাবা কিছু ভিক্ষা দাও বারে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
क्या कर रहे हैं यार तुम? मजाक है क्या?
ফুল ফুটেছিল মনের বাগিচায়, তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়। চেয়েছিলাম তোমার হৃদয়ে আমি সুখের প্রদীপ জ্বালাবো।
বাবা আমার থলি নিয়ে যাচ্ছে। অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ফোন করে এই মালটা চোর করা লাগবে। ও বাবা তুমি?
ভগবানের নামে তো কিছু দাও।
মোর নামে দাও, ভগবানের নামে কে দিবে?
আরে কুয়া খাবি।
ভগবানের নামে কিছু।
অ্যাকশন। না চলতেছে চলতেছে, না চলতেছে। অ্যাকশন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।